চলছে রমজান মাস, আর এই রমজান মাসে বিভিন্ন প্রান্তে আয়োজন করা হচ্ছে ইফতারের। ঠিক তেমনই টিটাগর টাউন তৃণমূল কংগ্রেসের উদ্যোগে দাওয়াতে ইফতারের আয়োজন করা হয় আজ, অর্থাৎ উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ। টিটাগর টাউন তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আয়োজিত এই দাওয়াতে ইফতারে উপস্থিত ছিলেন ব্যারাকপুর বিধানসভার বিধায়ক রাজ চক্রবর্তী, উপস্থিত ছিলেন টিটাগড় পৌরসভার চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যান কমলেশ সাউ এবং মোহাম্মদ জলিল, ব্যারাকপুর পৌরসভা চেয়ারম্যান উত্তম দাস, টিটাগড় এবং ব্যারাকপুর পৌরসভার সকল কাউন্সিলর উপস্থিত ছিলেন হিন্দি প্রকোষ্ঠের প্রেসিডেন্ট অমিত গুপ্তা সহ আরও বিশিষ্ট ব্যক্তিবর্গরা। এদিন ঈদের মাধ্যমে খুশি ছড়িয়ে দেওয়ার বার্তা দেওয়া হয় বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে।
कमलेश घोड़ो घोड़ो उधर घोड़ो उधर।
কোথায়?
ना, वो वो नाटकबाज है, डायरेक्टर नहीं है वो।
আহ, সবাইকে ঈদের আগাম শুভেচ্ছা অবশ্যই। এবং উম, আমি টিটাগড়ের এবং ব্যারাকপুর মিলিয়ে বলতে পারি যে ভীষণ সুন্দরভাবে আহ, আহ, মানে এই পুরো রমজান মাসটা কেটেছে আর কি। এবং মানে আমার যারা রমজানে পার্টিসিপেট করে যারা এবং তাদের তাদের যে ডেডিকেশন, তাদের যে আহ, মানে এটার প্রতি যে আহ, মানে যে পরিমাণ তারা নিষ্ঠার সঙ্গে এটা পালন করে, সেটা দেখার মতো, শেখার মতো। যে কেউ করতে পারে রমজান। আহ, আমার মনে হয় এটা একটা খুব সাইন্টিফিক কারণও আছে এর পেছনে। এবং সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে যে যখন ইফতার এক একটা সময়, এক এক দিন, এক একটা জায়গায় প্ল্যান করে করা হয়েছে, সেখানে সবাইকে, সব ধর্মের মানুষদেরকেই ডাকা হয়েছে, ইনভাইট করা হয়েছে ইফতারে। সো সবাই এসেছে। এটা একটা আহ, কি বলবো আহ, যে এটার মধ্যে একটা মেলবন্ধনেরও ব্যাপার আছে আর কি। তো আজকে মিউনিসিপ্যালিটির তরফ থেকে করা হয়েছে আর কি। So, হ্যাঁ, শহর তৃণমূল কংগ্রেস, এটা শহর তৃণমূল কংগ্রেস।
শহর তৃণমূল কংগ্রেস, এটা শহর তৃণমূল।
ও আচ্ছা, এটা শহর তৃণমূল, টিটাগড় শহর তৃণমূল তৃণমূল কংগ্রেসের তরফ থেকে করা হয়েছে। তো আমি খুব হ্যাপি সবাই এখানে রয়েছে এবং সবাই মিলে সব ধর্মের অনুষ্ঠান সব রকমভাবে হই হই করে পালন করাই উচিত। এটাই আমার মনে হয় সব থেকে বেশি ইম্পর্টেন্ট।
ঈদের শুভেচ্ছা।
সবাইকে আগাম ঈদের শুভেচ্ছা। সবাই ঈদ খুব ভালো করে আহ, মানাক আর কি। আহ, আমি ঈদের দিন অবশ্যই টিটাগড়ে আসবো। দেখার মতো হয় ঈদের যখন এই নামাজ পড়ে এখানে, সেটা দেখার মতো, one of the one of the biggest ইয়ে হয় আর কি, prayers, Second largest আর কি।
Second largest.
आज दावत इफ्तार जो है टीटागढ़ सिमेंट टाउन की सबसे में क्या कहोगे?
हाँ, बहुत अच्छा लग रहा है। ये प्रति वर्ष से हम लोग करते आ रहे हैं, इस वर्ष भी हम लोग कर रहे हैं, नया कुछ भी नहीं है।
कितने साल हुए ये?
ये जब से हमारा बोर्ड आया तब से हम लोग करते आ रहे हैं और ये नया बात नहीं है, ये हर साल होता है और इस साल भी हुआ है, आने वाले दिन में भी होता रहेगा। ठीक है, इंशाल्लाह जब ऊपर वाला जब तक चाहेगा तब तक हम लोग करेंगे।
क्या मैसेज है सर?
यही मैसेज है कि देखिए, हम लोग इफ्तार पार्टी कमलेश चौक करवा रहा है और रामनवमी का जब ये निकलता है शोभा यात्रा तो अरमान मंडल खड़ा रहता है। तो beauty of Titagarh, beauty of Bengal है, ये चलता रहेगा, ये नया कुछ भी नहीं है। एक मैसेज समाज को कि अगर हम लोग सब मिलजुल कर एक साथ रहेंगे तो हम लोग बहुत आगे जाएंगे, तरक्की करेंगे।